কোন একদ এদেশ র কালেমার পতাকাদুলবে সেদিন সবা খোদাই বিধান পে দু বেদনা ভুলবে কোনো একদেশ রাস কালেমার পতাকাদুলবে সেদিন সব খোদাই বিধান পে বেদনা ভুলবে সেদিন রবে না অনাই জুলুম অবি থাকবে না সার দুর্নীতি কদাসার সকলেই শান্তিতে থাকবে সেদিন সবার খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে একাকিরমনি নির্জন পথে যাবে কোনো জন কটু কথা কবে না কোনো দিন পথে ঘাটে সম্পদের মহে খুন আর জানি রবে না সেই দিন নয় বেশি দূরে আর কিছু পত গেলে মিলবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে অশান্তির কুপানলে অশান্তির কুপানলে মরিস ধুকে ধুকে আই তোরা দিকে দিকে ছুটে যতদিন দূরে যাবে ততদিন রাবে শান্তি আসিতে এই দুনিয়া খোদার অন্য আর মানুষের শান্তি না মিলবে সেদিন সবাই খোদাই বিধানবে দুঃখ বেদনা ভুলবে কোনো এক দিন এদেশে